এটি হলো বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী জেব্রা। জেব্রাটি গর্বভরে স্টেডিয়ামের সামনে দাঁড়িয়ে আছে। আর এটি হলো পাকিস্তানের জেব্রা। জেব্রাটি আত্মবিশ্বাস ভঙ্গিতে স্টেডিয়ামের মাঠে দাঁড়িয়ে আছে। বাংলাদেশের মানুষেরা বলে আমাদের জেব্রা আমাদের দেশের সবচাইতে বড় পালোয়ান। আর পাকিস্তানের মানুষেরা বলে আমাদের জেব্রা আমাদের দেশের সবচাইতে সেরা। তারপর দুদেশ মিলে ঘোষণা দেয় বিশাল বড় জেব্রা রেস প্রতিযোগিতা। বাংলাদেশের জেব্রাকে খাওয়ানো হয় ঝুড়ি ভর্তি ছোলা যাতে পুষ্টি হয়, আর পাকিস্তানের জেব্রাকে খাওয়ানো হয় ঝুড়ি ভর্তি বাদাম যাতে শক্তি হয়। জেব্রা দুটি লাইনে দাঁড়িয়ে দৌড় প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছে। তারপর বাংলাদেশের জেব্রাটি ট্রেনের গতিতে আর পাকিস্তানের জেব্রাটি বাতাসের গতিতে দৌড়াচ্ছে। বাংলাদেশের দর্শকরা চিৎকার করে বলে আমাদের জেব্রাটি জিতবে, আর পাকিস্তানের দর্শকরা চিৎকার করে বলে আমাদের জেব্রা কোনো অংশে কম নয়। তারপর জেব্রা দুটি সমান তালে রকেটের গতিতে দৌড়াচ্ছে। টান টান উত্তেজনার মধ্যে দিয়ে জেব্রা দুটি রেস প্রতিযোগিতা চলছে। সিদ্ধান্ত হবে ভোটিং এ। তোমরা যদি চাও বাংলাদেশের জেব্রাটি জিতুক তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যদি চাও পাকিস্তানের জেব্রাটি জিতুক তাহলে ভিডিওটিতে একটি লাইক এন্ড কমেন্ট করো।